ডায়াবেটিস কিভাবে নিয়ন্ত্রণ করা হয়? ব্যবস্থাপনা। ডায়াবেটিস একটি জটিল অবস্থা, তাই এই ব্যবস্থাপনায় বিভিন্ন কৌশল জড়িত। উপরন্তু ডায়াবেটিসের প্রত্যেককে আলাদাভাবে প্রভাবিত করে, তাই ব্যবস্থাপনা পরিকল্পনাগুলি অত্যন্ত স্বতন্ত্র। ডায়াবেটিস পরিচালনার চারটি প্রধান দিকগুলো হচ্ছে ব্লাড সুগার পর্যবেক্ষণ। আপনার বর্তমান চিকিৎসার পরিকল্পনা কতটা কার্যকর তা নির্ধারণ করার জন্য আপনার রক্ত শর্করা পর্যবেক্ষণ গুরুত্বপূর্ণ। এটি আপনাকে দৈনিক এবং কখনো কখনো এমনকি প্রতি ঘন্টার ভিত্তিতে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য তথ্য দেয়। আপনি একটি গ্লুকোমিটার এবং আঙ্গুলের স্টিকের সাথে ঘন ঘন চেকগুলির সাথে অথবা একটি অবিরাম গ্লুকোজ মনিটরের সাথে আপনার স্তরগুলো পর্যবেক্ষণ করতে পারেন। আপনি এবং আপনার স্বাস্থ্যসেবা প্রদানকারী আপনার জন্য সেরা রক্ত শর্করা পরিসর নির্ধারণ করবেন। ওরাল ডায়াবেটিসের ঔষধ। ওরাল ডায়াবেটিসের ঔষধ ডায়াবেটিস আছে এমন লোকদের রক্তে শর্করা মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, কিন্তু এখনও কিছু ইনসুলিন তৈরি করে। প্রধানত type 2 diabetes এবং প্রিডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদের। গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত ব্যক্তিদেরও মৌখিক ওষুধের প্রয়োজন হতে পারে। বিভিন্ন ধরনের আছে, মেটফরমিন সবচেয়ে সাধারণ। ইনসুলিন type 1 ডায়াবেটিসে থাকা লোকদের জীবিত থাকার জন্য এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য সিনথেটিক ইনসুলিন ইনজেকশন করতে হবে। কিছু type 2 ডায়াবেটিসে থাকা লোকদেরও ইনসুলিন প্রয়োজন। বেশ কয়েকটি বিভিন্ন ধরনের সিনথেটিক ইনসুলিন রয়েছে। তারা প্রত্যেকে বিভিন্ন গতিতে কাজ শুরু করে, আপনার শরীরে বিভিন্ন সময় ধরে স্থায়ী হয়। চারটি প্রধান উপায়ে আপনি ইনসুলিন নিতে পারেন, যেমন ইনজেকশনে ইনসুলিন, একটি সিরিঞ্জ সহ ইনসুলিন পেন্স, ইনসুলিন পাম্পস এবং দ্রুত কাজ করা ইনহেলড ইনসুলিন। খাবার পরিকল্পনা আপনার জন্য একটি স্বাস্থ্যকর খাদ্য নির্বাচন করা ডায়াবেটিস ব্যবস্থাপনার মূল দিক, কারণ খাদ্য রক্ত শর্করাকে ব্যাপকভাবে প্রভাবিত করে। আপনি যদি ইনসুলিন গ্রহণ করেন, আপনার খাওয়া খাবার এবং পানীয়গুলিতে কার্বোহাইড্রেট গণনা করা ব্যবস্থাপনার একটা বড় অংশ। আপনি যে পরিমাণ কার্বোহাইড্রেট খান তা নির্ধারণ করে যে আপনার খাবারে কতটা ইনসুলিন দরকার। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস আপনার ওজন নিয়ন্ত্রণ করতে এবং আপনাদের হৃদরোগের ঝুঁকি কমাতেও সাহায্য করে। শারীরিক কার্যকলাপ ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, তাই নিয়মিত ব্যায়াম ডায়াবেটিসে আক্রান্ত সকল মানুষের জন্য ব্যবস্থাপনা একটি গুরুত্বপূর্ণ অংশ। হৃদরোগের ঝুঁকি বৃদ্ধির কারণে স্বাস্থ্যকর ওজন, রক্তচাপ এবং কোলেস্টেরল রক্ষণাবেক্ষণ করাও গুরুত্বপূর্ণ।
ধন্যবাদ দর্শক মণ্ডলী আমাদের সাথে থাকার জন্য। আর যদি মনে করেন ডায়াবেটিসের ব্যাপারে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি, তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমাদের এক এক বিষয়ে এক এক মেডিসিনের উপরে আমরা ওষুধ আপডেট দিই। ভালো থাকুন, সুস্থ থাকুন। সালামু আলাইকুম।